এবারের অ্যাওয়ার্ড শোতে নতুন রূপে ধরা দিলেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। অ্যাওয়ার্ড শোতে কোনো মনোনয়ন না পেলেও স্বামী পরিচালক রাজ চক্রবর্তীর সঙ্গে রেড কার্পেটে ঝলমল করলেন শুভশ্রী। তার পোশাক, মেকআপ নিয়ে ব্যাপক চর্চা হয় সোশ্যাল মিডিয়ায়। এদিনের জন্য ব্ল্যাক লুকে বেছে নিয়েছিলেন অভিনেত্রী। ফিল্মফেয়ার স্পেশাল ছবি শেয়ার করতেই শুভশ্রীর প্রশংসা ভাসছেন নেটিজেনরা। একজন লিখেছেন ব্ল্যাক ডায়মন্ড, একজন লিখেছেন দুই সন্তানের মা দেখে বোঝাই যাচ্ছে না, এত সুন্দর করে নিজেকে মেনটেন করতে পারেন। একজন লিখেছেন সত্যি প্রশংসা না করে পারছি না, অসাধারণ লাগছে তোমায়। জানা যায় বর্তমানে নতুন ধারার সিনেমাতে কাজ করতে যাচ্ছেন শুভশ্রী গাঙ্গুলি, যার কাজ অলরেডি হাতে নিয়েছেন তিনি এবং তিনি আশা করছেন এই সিনেমাগুলোর মধ্যে দিয়ে তিনি আরও একবার ভক্তদের মন জয় করতে পারবেন। তো বন্ধুরা, এই লুকে শুভশ্রীকে দেখতে আপনার কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।